আজ আমি চলে এসেছি অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দিরে।
মা সর্বমঙ্গলা ঠাকুরানীর মন্দির।
এই দুটি হলো শিব মন্দির। এই শিব মন্দিরটির নাম হলো ইন্দ্রেশ্বর, এটি চন্দ্রেশ্বর।
কেশ পুষ্পাঞ্জলি নমঃ শিবায় নমঃ।
আমি ভোগ প্রসাদের কুপন কালেক্ট করে নিয়েছি। ভোগ প্রসাদের কুপন মূল্য হলো পঞ্চাশ টাকা। যদি এই যে দোতলা বিল্ডিংটি, এটি হলো পুরো গেস্ট হাউস। এটি হলো প্রথম, অর্থাৎ অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। সামনে যেটি দেখছেন এটি হলো মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি। মা এখানে কোষ্ঠী পাথরে আছেন।
মায়ের মূর্তিটা হচ্ছে কোষ্ঠী পাথরের, কালো কোষ্ঠী পাথরের ছয় ইঞ্চি পাথরের মধ্যে খোদিত। মাগুর মাছের টক বা যে কোনো মাছের টক
ওটা কি প্রতিদিন মাছের টক কি প্রতিদিন?
প্রতিদিন একটু অল্প।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দিরে। এটি কিন্তু প্রথম নবরত্ন মন্দির। আজকে এই ভিডিওটিতে এই নবরত্ন মন্দিরটির যাবতীয় ডিটেলস আমি আপনার সঙ্গে শেয়ার করব। মন্দিরটি কোথায়, এখানে আপনারা কিভাবে আসতে পারেন, এই মন্দিরের পুজো দেওয়ার পদ্ধতি কি, মন্দির ওপেনিং এবং ক্লোজিং টাইম কি আছে, এই মন্দিরের কিন্তু নিজস্ব গেস্ট হাউস আছে যেখানে আপনারা থাকতে পারেন, অর্থাৎ যারা দূর থেকে আসবেন তারা কিন্তু এখানে খুব সহজে থাকতেও পারেন। এছাড়া এখানে দুপুরের ভোগ প্রসাদ খাওয়ারও ব্যবস্থা আছে। আজকের এই ভিডিওটিতে এর যাবতীয় ডিটেলস আমি আপনার সঙ্গে শেয়ার করব, ফলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি প্রেস করে পাশের নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে দেবেন, তাহলে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথম আপনাদেরকে বলে দিই আপনারা এখানে কিভাবে আসবেন। এখানে আপনারা বাসে করেও আসতে পারেন, ট্রেনে করেও আসতে পারেন। তো আমি বলবো ট্রেনে করে আসুন, তাহলে কিন্তু জার্নিটা খুব সহজ হবে। আমি আজকে চলে এসেছি ট্রেনে করে। আমি আজ হাওড়া থেকে ছটা কুড়ির বর্ধমান লোকাল ধরে নিয়েছি। ছটা কুড়ির বর্ধমান লোকাল ধরে এখানে আমি পৌঁছে গেছি আটটা পঁয়তাল্লিশে। ফলে আপনারা হাওড়া থেকে বর্ধমান লোকাল ধরে খুব সহজেই কিন্তু এখানে পৌঁছে যেতে পারেন। আর বাসে করে আপনারা চলে আসতে পারেন, সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগবে এবং বাস থেকে নেমে টোটোতেও কিন্তু টাইমটা একটু বেশি লাগবে। সেই জন্য আমি বলবো ট্রেনে করে চলে আসুন। যদি আপনারা চান পার্সোনাল কার নিয়েও কিন্তু আসতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। যদি আপনারা ট্রেনে করে আসেন তাহলে ট্রেন আপনাদেরকে তিন নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দেবে। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা এক নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসবেন। এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এলে আপনারা খুব সহজে বাইরে বেরোতে পারবেন। বাইরে বেরিয়ে এসে, আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি, বাইরে বেরিয়ে এলেই আপনারা এখানে টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন। এটা হলো টোটো স্ট্যান্ড। এখান থেকে আপনারা টোটো বুক করে নেবেন। টোটো বুক করে নিলে খুব সহজেই কিন্তু চলে যেতে পারবেন। আর যদি মনে করেন বাসে করে যাবেন তাহলে একটু এগিয়ে গেলে সামনে বাস পেয়ে যাবেন। চলুন এখন টোটো বুক করে নিয়ে আমি এগিয়ে যাব।
আপনারা যদি টোটো করে আসেন তাহলে টোটো আপনাকে এখানে নামিয়ে দেবে, একদম মন্দিরের সামনে। এখানে আপনারা টোটো থেকে নেমে পড়বেন, রাস্তাটা ক্রস করলেই ওপারে হলো মন্দির। এটি হলো মন্দিরের প্রবেশদ্বার, এটা দু নম্বর গেট। এর কিন্তু আর একটা গেট আছে পিছন দিকে, সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটি হলো দু নম্বর গেট। তো চলুন এই দু নম্বর গেট দিয়ে আমি এখন ভিতরে চলে যাই। এবং এই গেটের বাইরে এবং ভিতরে এরকম প্রচুর দোকান আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা ফুল, মালা এবং ঠাকুরকে পুজো দেওয়ার যাবতীয় সামগ্রী এখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এটা বাইরেও আছে, ভিতরেও আছে। এটা হলো গেট, এখান দিয়ে আমরা ভিতরে ঢুকে যাব। এটা যেটা দেখছেন এটা পুরোটাই হলো মন্দির চত্বর। ওটি হলো মূল মন্দির। যদি আপনারা পার্সোনাল কার নিয়ে আসেন সেটা কিন্তু আপনারা এখানে পার্কিং করতে পারবেন, অর্থাৎ পার্কিং এরও ব্যবস্থা আছে এখানে। মেন গেট দিয়ে ঢুকেই প্রথমেই আপনারা দুটো শিব মন্দির দেখতে পাবেন। এটি একটি, এটি একটি, এই দুটি হলো শিব মন্দির। এই শিব মন্দিরটির নাম হলো ইন্দ্রেশ্বর, এটি চন্দ্রেশ্বর। এই দুটি হলো শিব মন্দির। এই দুটি শিব মন্দিরের মাঝখান দিয়েই আপনাদেরকে মূল মন্দিরের দিকে এগিয়ে যেতে হবে। আমি এই দুটো মন্দিরও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আগে চলুন মূল মন্দিরে যাই। এই দুটো মন্দিরের মাঝখান দিয়ে রাস্তা, এখান দিয়ে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। সামনে যেটি দেখছেন এটি হলো নাট মন্দির, আর এই নাট মন্দিরের সামনেই হলো মূল মন্দির। আর যদি ডান দিকে চলে আসেন, আপনাদের বলেছিলাম আরেকটি গেট আছে। একটি গেট হলো এদিকে, যেটা দিয়ে আমি ঢুকে এলাম, এটি একটি গেট এবং এটি একটি গেট। এটি দিয়েও কিন্তু আপনারা ভিতরে আসতে পারেন। চলুন এই গেটটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। এখান দিয়ে যদি আপনারা ঢোকেন তাহলে সেই পুরনো যে ধাঁচ সেটা আপনারা দেখতে পাবেন। টোটো করে এলে অনেক সময় কিন্তু আপনাদেরকে এখানেও নামিয়ে দেবে, সেক্ষেত্রে আপনারা ঘাবড়ে যাবেন না, এখান দিয়েও আপনারা ভিতরে যেতে পারেন। এটি হলো পুরনো গেটটা। আর এখানে বাইরে আপনারা দোকান পেয়ে যাবেন, ফুল, মালা, ডালা যাবতীয় সবকিছু, অর্থাৎ পুজোর যাবতীয় সামগ্রী এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর এটি হলো আরেকটি গেট, যেটি দিয়ে আপনারা ভিতরে যেতে পারবেন।
এই গেটের সোজাসুজি এই যে আরেকটি গেট দেখতে পাচ্ছেন, এই যে সামনের গেটটি, এখানে যদি যান তাহলে আপনারা মন্দিরের অফিস ঘরে চলে যাবেন। এখানেই আছে মন্দিরের অফিস। অর্থাৎ যদি আপনারা দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে অবশ্যই এখান থেকে ভোগ প্রসাদের কুপনটা কালেক্ট করে নেবেন। এটি হলো অফিস, এখান থেকে আপনাদেরকে ভোগ প্রসাদের কুপনটা কালেক্ট করতে হবে। আসবো দাদা? আরে ভোগ প্রসাদের কুপন কালেক্ট করতে চাইলে আপনার এখান থেকে কালেক্ট করবেন তো?
এখানে করতে হয়।
ভোগ প্রসাদের কুপন মূল্য
বসে খাওয়ার জন্য পঞ্চাশ টাকা, নিয়ে যাওয়ার হলে ষাট টাকা।
বসে খেলে পঞ্চাশ টাকা, পার্সেল করে নিয়ে গেলে ষাট টাকা। আচ্ছা, পার্সেল কি আপনারা দেবেন না ওনাদেরকে নিয়ে আসতে হবে?
মাটির মাসে সাজিয়ে দেওয়া হয়, ওপরে শাল পাতা ঢাকা দিয়ে দেওয়া হয়।
আচ্ছা
ব্যাগ প্রতি ব্যাগ নিয়ে আসতে হয়।
ঠিক আছে।
যাবে।
কটা থেকে কটা পর্যন্ত?
আগে শুরু হয় আগের দিন সাড়ে দশটার পর থেকেই শুরু হয়ে যায়। দিনের দিন যদি থাকে সাড়ে দশটা পর্যন্ত দেওয়া হয়।
আচ্ছা
চারশোর বেশি আমাদের নেওয়া হয় না। তার মধ্যে বসে খাওয়া তিনশো জন, নিয়ে যাওয়ার একশো টাকা।
ওকে। তো এটি হলো মন্দিরের অফিস ঘর। আপনারা অবশ্যই সকালে দশটার মধ্যে এসে এখানে ভোগ প্রসাদের কুপনটি কালেক্ট করে নেবেন। আমি ভোগ প্রসাদের কুপন কালেক্ট করে নিয়েছি। ভোগ প্রসাদের কুপন মূল্য হলো পঞ্চাশ টাকা যদি আপনারা বসে খান, আর যদি পার্সেল নিয়ে যেতে চান সেক্ষেত্রে আপনাদের পড়বে ষাট টাকা। পার্সেল ওনারাই দেবেন, আপনারা শুধু একটা ব্যাগ নিয়ে আসবেন যাতে আপনারা ওটা নিয়ে যেতে পারেন। প্রসাদের কুপনটা কিন্তু অবশ্যই দশটার মধ্যে এসে কালেক্ট করে নেবেন, তা নাহলে কিন্তু পরে আর প্রসাদের কুপন পাবেন না। সামনে যেটি দেখছেন এটি হলো গেস্ট হাউস। এই যে দোতলা বিল্ডিংটি, এটি হলো পুরো গেস্ট হাউস। এখানে আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন। যারা দূর থেকে আসছেন তাদের কিন্তু চিন্তা করার কোনো বিষয় নেই। ভক্ত ও পর্যটকদের জন্য সর্বমঙ্গলা যাত্রী নিবাস। এবার আপনাদেরকে বলে দিই গেস্ট হাউস আপনারা কিভাবে বুকিং করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করে আপনাদেরকে বুক করতে হবে। এখানে আপনারা দু ধরনের ঘর পাবেন, সিঙ্গেল বেডের ঘর এবং ডবল বেডের ঘর। যদি আপনারা সিঙ্গেল বেডের ঘর নেন সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে পাঁচশো টাকা, আর যদি ডবল বেডের ঘর নেন সেক্ষেত্রে আপনাদের খরচা পড়বে সাতশো টাকা। সিঙ্গেল বেড পাঁচশো টাকা, ডবল বেড সাতশো টাকা। আর এই স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বার আছে এই কন্ট্যাক্ট নাম্বারে কল করেই আপনাদের গেস্ট হাউস বুক করতে হবে। ফলে আপনারা যদি দূর থেকে আসেন তাহলে অবশ্যই আগে থেকে এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে গেস্ট হাউস বুক করে নেবেন, তাহলে আপনাদের ফেরার চিন্তা করতে হবে না। একটা দিন থেকে খুব ভালো করে মায়ের মন্দির ঘুরে পুজো দিয়ে ভোগ প্রসাদ খেয়ে তারপর আপনারা ফিরতে পারবেন। এটি হলো অফিস ঘর। অফিস ঘর থেকে আমি বেরিয়ে এসেছি। এবার এদিকে যে গেটটি আছে এটি দিয়ে যদি আপনারা এখন ভিতরে ঢুকে আসেন তাহলে এখানে আপনারা পরপর আরো তিনটে শিব মন্দির দেখতে পাবেন। একটা, দুটো, তিনটে, আরো তিনটে শিব মন্দির এখানে আছে। আমি একটু পিছিয়ে দেখাই আপনাদেরকে, তাহলে পুরোটা দেখতে পাবেন।
বিষ্ণু নম বিষ্ণু নমস্তুভ্যাং বিরূপাক্ষাং নমস্তুতে দিব্যচক্ষুষে নম পিনাক হস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ এষ পুষ্পাঞ্জলি নমঃ শিবায় নমঃ নমঃ ত্রিশূলহস্তায় দণ্ড পাশকৃপণায় নমঃ তৈলক্ষ নাথায় ভূতনাথ পতায় নমঃ।
তো শিব মন্দিরগুলো আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার চলুন চলে যাই মূল মন্দিরে, বর্ধমানের মা মা সর্বমঙ্গলার মন্দিরে। চলুন এবার সেটা একবার ঘুরে দেখে নিই। এটি হলো নাট মন্দির, ছোট নাট মন্দির, এটির ভিতরেও আমি যাব। আর তার সামনে যেটি দেখছেন এটিই হলো মায়ের মন্দির। এটি হলো প্রথম, অর্থাৎ অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। দেখুন রত্নগুলি আপনারা এর মাথায় দেখতে পাচ্ছেন। চলুন আমি একটু এগিয়ে যাই। যদি আপনারা ধূপ বা মোমবাতি দিতে চান তাহলে সেগুলো কিন্তু বাইরে দিতে হবে, মন্দিরের ভিতরে আপনারা ধূপ এবং মোমবাতি কিছুই দিতে পারবেন না। ধূপ মোমবাতি দেওয়ার জন্য বাইরে ব্যবস্থা করা আছে, এখানে আপনাদেরকে ধূপ এবং মোমবাতিগুলো দিতে হবে। এটি হলো মায়ের মূল মন্দির। চলুন এটা দিয়ে ভেতরটায় চলে যাই। যে ডালা এবং মালাগুলো আপনারা নিয়ে আসবেন সেগুলো কিন্তু আপনারা এখানে বসে পুজো দিতে পারবেন। সামনে যেটি দেখছেন এটি হলো মায়ের মূর্তি। আমি একটু জুম করে দেখাই। এখানে কিন্তু কোষ্ঠী পাথর। সামনে যেটি দেখছেন এটি হলো মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি। এখানে কিন্তু পুজো দেওয়ার খুব সুন্দর ব্যবস্থা আছে, অর্থাৎ আপনারা বাইরে থেকে ফুল, ডালা, মালা যেগুলো কিনে নিয়ে আসবেন সেগুলো সরাসরি এখানে বসে ঠাকুরমশাইয়ের হাতে দিয়ে নাম গোত্র বলে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এখানে পুজো দিতে পারেন। ফলে এখানকার পরিষেবা কিন্তু খুবই সুন্দর। এবার চলুন মন্দিরের ভিতরে চলে যাব। মন্দিরের ভিতরে গিয়ে ঠাকুরমশাইয়ের সঙ্গে একবার কথা বলে নেব। ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে কিছু জেনে নেব।
এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা হচ্ছে মা সর্বমঙ্গলা ঠাকুরানীর মন্দির। বর্ধমানের মহারাজ এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। যতটা সম্ভব জানা যায় যে সতেরোশো দুই খ্রিস্টাব্দে বর্ধমান মহারাজ কীর্তিচাঁদ মহাতাব এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তারপর থেকে এই রাজবংশ পরম্পরায় এই মন্দির সেবা পূজা ভোগ রাগ রক্ষণাবেক্ষণ করে আসছে। লাস্ট যিনি রাজা, যখন জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেল, রাজন্য প্রথা অবলুপ্ত হয়ে গেল। তখন বর্ধমান মহারাজা তার সমস্ত দায় দায়িত্ব, এই মন্দির সহ সমস্ত দায় দায়িত্ব একটি পাবলিক ট্রাস্ট গঠন করে তার উপর অর্পণ করে যায়।
আচ্ছা।
সেটা nineteen fifty nine sixteen July একটি ট্রাস্ট বোর্ড গঠন করেন বর্ধমান শহরের বিখ্যাত পাঁচজন লোককে নিয়ে। তার মধ্যে একজন আছেন বর্ধমান মিউনিসিপ্যালিটি যিনি চেয়ারম্যান হবেন, পদাধিকার বলে তিনি থাকবেন।
আচ্ছা।
আর এই মায়ের ঠাকুরানী মন্দিরে যারা পুরোহিত রাজপরিবার আমল থেকে হয়ে আসছে, এরকম পুরনো পুরোহিত দুজনা থাকবে, তার মধ্যে আমি একজন, আর একজন আমার চেয়ে সিনিয়র আছে।
আচ্ছা।
যাই হোক, এই মন্দিরটা হচ্ছে অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। এই নবরত্ন মন্দিরে রাজপরিবারেরা ক্ষৈত্র ছিল, তাই মা দুর্গা পুজো হচ্ছে মায়ের মূল উৎসব।
দুর্গাপুজো।
মা যেহেতু দুর্গা, ইনি দুর্গা রূপিণী, যেই সর্বমঙ্গলা সেই দুর্গা, সর্বমঙ্গলা আখ্যা।
মা এখানে কোষ্ঠী পাথরে আছে। মা এখানে মা এখানে কোষ্ঠী পাথরে আছেন।
মায়ের মূর্তিটা হচ্ছে কোষ্ঠী পাথরের, কালো কোষ্ঠী পাথরের ছয় ইঞ্চি পাথরের মধ্যে খোদিত।
আচ্ছা।
সিংহবাহিনী, মহিষমর্দিনী, মহালক্ষ্মী রূপিণী, মহিষাসুরকে মহিষমর্দিনী মা দুর্গা মূর্তি, কিন্তু সর্বমঙ্গলা নামে খ্যাত।
সিংহবাহিনী।
অর্থাৎ মা এক এক সময় মা দুর্গা এক একটা রূপ ধারণ করেছিলেন।
আচ্ছা, কোষ্ঠী পাথরটা যখন পাওয়া গেছিল তখন?
যেমন যুদ্ধের শেষে যখন মহা মহিষাসুর বুঝতে পেরেছিলেন আমি না বুঝে মায়ের সঙ্গে যুদ্ধ করেছি, উনি যে দেবী আমি বুঝতে পারিনি, সাধারণ নারী মনে করেছিলাম।
আচ্ছা
যাই হোক, আমাদের তো বুদ্ধি শুদ্ধি দেয়নি। মহিষাসুর মাকে বলেছিলেন আমার অসুর শক্তি দিয়েছো, আমার বুদ্ধি দাওনি, আমি অবোধ, আমি না বুঝে করেছি, আমাকে তুমি ক্ষমা করো। তখন মা ক্ষমা করেন। সেই যে রূপটা, মানে এন্ড অফ the fighting, যুদ্ধের শেষে যে রূপ মা ধারণ করেছিলেন মহিষাসুরকে বধ করার পর, সেই রূপটা হচ্ছে মহালক্ষ্মী রূপিণী।
আচ্ছা।
এই মা হচ্ছেন ব্রহ্মাণী, নারায়ণী, কাত্যায়নী, দেবজননী, জগৎজননী, সর্বতত্ত্ব জ্ঞান প্রদায়িনী, দেবতাদের জননী, জগতের জননী, ইনি কাত্যায়নী মহামায়া, বিষ্ণুমায়া, ইনি যোগমায়া। ব্রহ্মারূপে বিশ্বকে সৃষ্টি করেছিলেন, বিষ্ণুরূপে পরিপালন করেন, আর শিবরূপে সংহার করেছিলেন। ইনি সেই দেবী যিনি সৃষ্টি স্থিতি লয়কারিণী, মহালক্ষ্মী রূপিণী মা সর্বমঙ্গলা দুর্গা। এই মন্দির বর্তমানে ট্রাস্ট বোর্ড দ্বারা পরিচালিত হয় এবং এই মন্দিরে যে সমস্ত সংস্কার, ভোগ, আরতি, মায়ের পূজা ট্রাস্ট বোর্ডের মাধ্যমে হয়।
ওম
মায়ের সকালবেলা ছটায় মন্দির খোলে, বেলা একটার সময় মন্দির বন্ধ হয়।
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শ্রী নারায়ণ দেহি
মায়ের অন্নভোগ হয় পাঁচ রকম তরকারি, ভাজা, পায়েস, চাটনি, ডাল, আর সে আগেকার প্রথা অনুযায়ী মাগুর মাছের টক বা যে কোনো মাছের টক
ওটা কি প্রতিদিন মাছের টক কি প্রতিদিন?
প্রতিদিন একটু অল্প অল্প হতে হবে।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের সেই সেই আমল থেকে সেই প্রাচীন ঐতিহ্য, নতুন নতুন কিছু সংযোজন হয়েছে, কিন্তু প্রাচীনত্বকে আমরা ভুলে গিয়ে নেই, সেই ট্র্যাডিশন এখনো চলছে। আর সন্ধ্যার সময় মায়ের আরতি হয়। মা যেহেতু দুর্গা বার্ষিক পূজা, শারদীয়া দুর্গোৎসব, এছাড়াও আমাদের হিন্দুদের যেসব পাল পার্বণ আছে, যেমন বিপত্তারিণী, ফার্স্ট নববর্ষ, কালী কালী তোমার কালী পুজো, নবান্ন, এই সমস্ত উৎসবে প্রচুর মানুষের সমাগম হয়। মানুষজন লাইন দিয়ে সুশৃঙ্খলভাবে মায়ের কাছে মঙ্গল কামনা করেন। আমাদের দেবী মা সর্বমঙ্গলা সবার মঙ্গল করেছেন, তাই এনার নাম মা সর্বমঙ্গলা।
আচ্ছা, ওনাকে যে মানে রাজা স্বপ্নে পেয়েছিলেন, ওনাকে যে রাজা স্বপ্নে পেয়েছিলেন কোষ্ঠী পাথরটা, ওইটা একটু।
হ্যাঁ হ্যাঁ উনি স্বপ্নাদিষ্ট হয়েছিলেন। ইনি এই দেবী মূর্তিটা পাওয়ার একটা ইতিহাস আছে, ছোট্ট করে বলছি। বর্তমানে যেটা Raj school, Raj college, Raj school, Raj college, ওই সানসারে পারে, ওইটার পেছনে একটা বড় জলাশয় ছিল।
হ্যাঁ, আচ্ছা।
সেই জলাশয়ের পারে বজ্রখৈতেদের বসবাস ছিল। জেলেরিরা ওই জালে মাছ ধরতো পুকুর থেকে, আর তার সঙ্গে যেসব শামুক খোলা গুগলি উঠতো, সেইগুলোর সঙ্গে মাটিতে লেগে মায়ের মূর্তিটা উঠে গেছিল জালে।
আচ্ছা।
জেলেরই জালেই মা আবির্ভাব হয়েছিলেন। এবং জেলেরিরা ওই মূর্তিটাকে বুঝতে না পেরে কালো পাথর মনে করে পেছনে গুগলি ছিঁড়ত।
আচ্ছা, মানে পাথরটা দিয়ে ভাঙতেন।
হ্যাঁ, ভাঙতো, গুগলি ভাঙতো। তখনকার দিনে গুগলি খোলা দিয়ে ঘটিন চুন তৈরি হতো, দিয়ে ওই ভাঙা তো মায়ের পিঠে লাগবেই, তারপরে খোলার সঙ্গে মায়ের মূর্তিও চলে গেছিলো, বিক্রি করে দিয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
যারা ঘটিন চুন তৈরি করে দামোদর নদীর তীরে, সেখানে অগ্নি দাহ হয়।
আচ্ছা,
ঘটিন চুনকে তখন অগ্নিকে দাহ করতে হতো।
মানে ওরা ওনারা এই যে খোলা।
সেই সময় মা কষ্ট পান বলে এখানে যারা পুরোহিত ছিলেন, তারা যোগাসনে ছিলেন, সেই শ্মশানের মধ্যে মা আমাদের দুইজন পূর্বপুরুষরা জপ তপ করতেন, পূজা পাঠ করতেন। তারা দৈব বাণী পান যে আমি অমুক জায়গায় আছি। তারও সময় ইত্যবসরে বর্ধমান মহারাজাও স্বপ্নাদিষ্ট হন।
আচ্ছা।
বর্ধমান মহারাজা সেই মূর্তিটার সন্ধান করে করে দামোদর তীরে আসেন। এসে শোনেন দুজন পুরোহিত এই আলধারে দিয়ে চলে গেছে। উনি অনুসরণ করে করে পুরোহিতের রাস্তায় ধরেন। পুরোহিত প্রথম প্রথমে মূর্তি দিতে চায়নি, বলেছিল আমরা পুজো পূজারি, আমরা ব্রাহ্মণ, আমরাই মায়ের পুজো করবো, আপনারা স্বপ্নাদিষ্ট এসেছি। তখন রাজা বলেছিলেন যে আপনারা পুরোহিত, আপনারাই পুজো করবেন, আমি ক্ষত্রিয়,
বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
হ্যাঁ,
কিন্তু আমাকে মা যেহেতু স্বপ্ন দিয়েছেন মায়ের মন্দির, মায়ের ভোগরাজ পুজো যাতে সুষ্ঠুভাবে হয় সেই রাজ কর্তব্য আমি পালন করতে আমার দিন,
নম অপবিত্র পবিত্র বা
আচ্ছা
আপনারা সব করবেন, আপনারাই বংশ অনুক্রমে থাকবেন, কিন্তু আমাদের পরিবারের নামে যেন সংকটটা করবেন।
সর্বাবস্থান গত বিবাহ যৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য
আচ্ছা
সেইভাবে আজও বর্ধমান রাজ পরিবারের আমলে আমাদের বংশধররা পুজো করে যাচ্ছে, আজও হচ্ছেন।
অভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ফুল নাও,
আচ্ছা
বর্ধমানে যে লাস্ট রাজা উদয়চাঁদ মহাতাব, উনি মারা যাওয়ার পর ওনার যে তিন ছেলে, তার মধ্যে একজন ট্রাস্টিতে ছিলেন,
ফুল
আচ্ছা
নম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা
ডাক্তার প্রণয়চাঁদ মহাতাব, তিনি মাসখানেক আগে মারা যান। এখন রাজ পরিবারে কেউ এই মুহূর্তে নাই,
আচ্ছা
সমাধাত্রী নারায়ণী নমস্তুতে।
পরবর্তীকালে আমরা চিন্তা ভাবনা করছি। আর এই আমলে যা যা হয়ে এসছে আজও তাই হচ্ছে।
নম সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে
আচ্ছা,
মায়ের কাছে চিন্তা করি, মা সর্বমঙ্গলা সবার মঙ্গল করুন, সবাই ভালো থাকুন।
সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে।
আগামী নববর্ষ আসছে, মায়ের কাছে কামনা করি সব মানুষ সুস্থ শরীরে সকলকে নিয়ে আনন্দ করে জীবনটা কাটায়।
নম আয়ুর্দেহি যশো দেহি প্রাজ্ঞ ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে।
পৃথিবীতে কিছুই নাই, ধন দৌলত, স্বাস্থ্য, গায়ে জোর,
এষ পুষ্পাঞ্জলি নম সর্বমঙ্গলা দুর্গায় নমঃ।
প্রভাব প্রতিপত্তি সব কিছুই নাই, আজ আছে কাল নাই,
চলে দাও,
ক্ষণিকের,
ক্ষণিকের জন্যে থাকুক, কর্মজীবনে ব্যস্ত থাকুক, যে যার কর্মটা করুন, কিন্তু ধর্মকে বজায় রেখে।
একদম ঠিক, একদম।
দিয়ে দাও, প্রণাম করো।
আসুন।
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে।
অসংখ্য ধন্যবাদ। এটি হলো মূল মন্দির, আর মূল মন্দিরের সামনে এটি হলো নাট মন্দির। সামনে যেটি দেখছেন এটি নাট মন্দির, এটি হলো নাট মন্দির। নাট মন্দির চত্বরটাও কিন্তু অনেকটাই বড়। এটি হলো মায়ের মূল মন্দির, আর এটি হলো নাট মন্দির। মূল মন্দির এবং নাট মন্দিরের মাঝখানে আপনারা পাবেন ভোগ ঘর, অর্থাৎ এখানেই কিন্তু মায়ের জন্য ভোগ রান্না হচ্ছে। সামনে যেটি দেখছেন এটি হলো ভোগ ঘর, এখানেই মায়ের জন্য ভোগ রান্না হচ্ছে। কিন্তু এটি আমি ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ সাধারণের প্রবেশ এখানে নিষেধ। এখানে কিন্তু সাধারণ মানুষ প্রবেশ করতে পারবেন না। এখানে জানলা আছে, আমি জানলা দিয়ে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো ভোগ ঘর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিন্তু রান্না বান্না হচ্ছে। দেখুন এখানে রান্না হচ্ছে ভোগ।
আমার পিছনে যেটি দেখছেন এটি হলো নাট মন্দির। যে বড় নাট মন্দিরটি আপনাদের দেখিয়েছিলাম সেখানেই কিন্তু এখন প্রসাদ দেওয়া হবে। এখন বাজে বারোটা পনেরো, সাড়ে বারোটায় আমরা প্রসাদ পাবো। তো সবাই আমরা লাইন দিয়ে বসে পড়েছি। এবার ঠাকুরের ভোগ হয়ে গেলেই আমরা প্রসাদ পেয়ে যাব।
আপনার ওরা রাখুন ওইখানে, ওই জায়গাটা। হ্যাঁ, আপনার রয়েছে না, এই তো।
কলমি শাক,
না না, তুমি খাও, ওটাকে ঘুরিয়ে নাও, নাও খাও, मैं खिलाओ, खुद खाओ, नमक लिया, प्रे करो। हम्म? नहीं पहले शुरू करो, अब इधर फटाफट खाना, जल्दी खाना है, बाकी लोग भी बैठे हैं। अच्छा हम लोग
সাদা ভাত,
और डाल लोगे ना, दाल दाल चाहिए थोड़ी सी ना,
ডাল,
खाবেন
এটা দেওয়া হলো ডাল।
प्लेन चावल
সবকিছু কিন্তু রিপিট করা হচ্ছে, এমন নয় যে ওনারা একবার দিয়ে চলে যাচ্ছেন, সবকিছুই রিপিট করছেন।
খাও বেটা,
শুক্তো, প্রতিটা জিনিস কিন্তু রিপিট করা হচ্ছে বারবার এসে, এমন নয় যে ওনারা একবার দিয়ে চলে যাচ্ছেন, প্রতিটাই বারবার রিপিট করছেন। এবার দেওয়া হচ্ছে চাটনি,
আমি জানি বুবনি খাবে করেনি
চাটনি,
এতে একটু পায়েস দিয়ে
এদিকে দেওয়া হচ্ছে পায়েস।
এখানে একটুখানি দিয়ে দাও, বাস জানি জানি ও বাচ্চা খায়নি বলে নিলাম।
তো আমি দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করে নিয়েছি। দুপুরের ভোগ প্রসাদের স্বাদ কিন্তু অসাধারণ সুন্দর। ফলে যখন এখানে আসবেন অবশ্যই দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করবেন। পঞ্চাশ টাকার বিনিময়ে এত সুন্দর ভোগ প্রসাদ আমি কিন্তু খুব কম মন্দিরেই পেয়েছি। সেই জন্য যখন আসবেন অবশ্যই কিন্তু সকাল সকাল এসে ভোগ প্রসাদের কুপনটা কালেক্ট করে নেবেন এবং দুপুরে এখানে বসে ভোগ প্রসাদ গ্রহণ করবেন। যদি আপনারা চান পার্সেলও নিয়ে যেতে পারেন। যদি বসে খান তাহলে পঞ্চাশ টাকা, যদি পার্সেল নিয়ে যেতে চান সেক্ষেত্রে ষাট টাকা।
যদি আপনারা ঠিক করেন যে আপনারা এখানে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করবেন, তাহলে অবশ্যই কিন্তু দশটার মধ্যে ভোগ প্রসাদের কুপনটি কালেক্ট করে নেবেন। কিন্তু যদি আপনাদের মনে হয় যে আপনারা দশটার মধ্যে এখানে ঢুকতে পারছেন না, তাহলে আমি আরেকটি কন্ট্যাক্ট নাম্বার আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করে অবশ্যই তাকে বলে দেবেন যে আপনারা কজন আছেন, আপনাদের জন্য ভোগ প্রসাদের কুপনটা কালেক্ট করে রাখতে। উনি ভোগ প্রসাদের কুপনটা আপনাদের জন্য কালেক্ট করে রাখবেন, আপনি এখানে এসে ওনার থেকে কালেক্ট করে নেবেন। তার জন্য আপনাকে কিছু এক্সট্রা পে করতে হবে না। ভোগ প্রসাদের কুপন মূল্য পঞ্চাশ টাকা, সেই পঞ্চাশ টাকা দিলেই হবে। কিন্তু তাকে আগে ফোন করে আপনি বলে দেবেন যে আপনার জন্য ভোগ প্রসাদের কুপনটা কেটে রাখতে। এটি হলো দু নম্বর গেট, যেটি দিয়ে আমরা মন্দিরে ঢুকলাম। এই দু নম্বর গেটের ডান হাতে এখানেই দাদার দোকানটি আছে। এই দাদার সঙ্গে আমি কথা বলে নেব। আচ্ছা দাদা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, যে বন্ধুরা এখানে তো দশটা পর্যন্ত কুপন দেওয়া হয়, এবার দশটার মধ্যে যদি ওনারা না আসতে পারেন সেক্ষেত্রে ওনারা কিভাবে কালেক্ট করতে পারবেন? মানে আপনার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে কি করতে পারেন?
আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে পরে আমি সমস্ত কুপন আমরা হ্যাঁ কেটে রেখে দিই।
আপনি কুপনটা কেটে রেখে দেবেন ওনার জন্য। আচ্ছা,
এবার দেরি হোক সাড়ে বারোটার মধ্যে ওনাদেরকে
সাড়ে বারোটা, যেহেতু সাড়ে বারোটার সময় হচ্ছে প্রসাদের টাইম, সে মানে ভোগের টাইম সাড়ে বারোটা, তার আগে এসে ওনাকে কালেক্ট করে নিতে হবে আপনার থেকে।
ভোগ। হ্যাঁ
সেক্ষেত্রে উনি পঞ্চাশ টাকা দিয়েই আপনার থেকে কালেক্ট করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ মায়ের ভোগের জন্য এক পয়সা বেশি লাগবে না, আমরা কেটে রেখে দিই এইটুকুনি।
একদম ঠিক, আপনারা কেটে রেখে দেন।
হ্যাঁ, মায়ের কাছে
একদম ঠিক। দাদার হলো এখানে ডালার দোকান, ফুল মালা ডালা এখানেই আপনারা পেয়ে যাবেন। ফলে ওনার কন্ট্যাক্ট নাম্বারে আমি শেয়ার করে দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু যারা দশটার মধ্যে আসতে পারছেন না দাদাকে কল করে দেবেন। এর কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দিন,
nine six zero nine two triple six two six, Debdas Karmakar.
নামটা। আচ্ছা, এই কন্ট্যাক্ট নাম্বারে কল করলেই হবে। মানে এটা কি সব দিন খোলা থাকে সপ্তাহ?
সব দিন সব দিন সবসময় মায়ের ভোগ প্রতিদিনই হয়।
প্রতিদিনই হয়, মানে আপনার দোকানও কোনোদিন বন্ধ থাকছে না।
না না না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আর এ বিষয়ে যদি আপনার কিছু কোশ্চেন থাকে সেটাও লিখে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে আমি রিকোয়েস্ট করবো সময় সুযোগ করে একদিন চলে আসুন, ঘুরে যান, কথা দিচ্ছি ভালো লাগবে। আজ তবে আসি, আবার আপনার সঙ্গে দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে নতুন একটি জায়গায়। ভালো থাকবেন।